হয়নি, আমি আপনাদের মতন মাদ্রাসায় পড়ার সুযোগ পাইনি, আমি জেনারেল লাইনে পড়াশোনা করেছি। তারপরেও এই যে আমার মা স্বপ্ন দেখেছিলেন যে একজন পাগড়ি পরিহিত আলেম হিসেবে আমি তার পেটে অবস্থান করছি, এই স্বপ্ন আমাকে সবসময় একটা আফসোসের মধ্যে রেখেছে যে আমি আপনাদের মতন সৌভাগ্যবান না। আপনারা এখানে আমার সামনে যারা আছেন, মঞ্চে যারা আছেন, আপনারা সমাজের সবথেকে সম্মানিত ব্যক্তি। আপনারা ইসলাম কায়েমে আপনারা কাজ করে যাচ্ছেন। আমরা দেখেছি এই ইসলামকে সবসময় এক ধরনের মলিন করা এবং যারা ইসলামকে নিয়ে চিন্তা করে, যারা ইসলামকে বিস্তার ঘটাতে চায়, যারা মাদ্রাসার শিক্ষার্থীদের অধিকার নিয়ে আন্দোলন করে, নানানভাবে তাদেরকে দমন করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। তার উপরেও কি সম্ভবপর হয়েছে? শেখ হাসিনা সবসময় এই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়েছে। হাসিনা।